আমের এই ভরা মৌসুমে আমসত্ত্ব হবে না তা কি কখনো হয়? এর জন্য আমি চলে আসলাম আমসত্ত্ব বানাতে। আজকের আমসত্ত্ব হবে অনেক মজার, অনেক টেস্টি। আমসত্ত্ব বানানোর জন্য আমি বেশ কিছু আম নিয়েছি আর আমগুলোকে সুন্দর করে ছিলেও নিয়েছি। দেখেন কতটা সুন্দর করে আমি ছিলে নিয়েছি। এখন আমগুলোকে সুন্দর করে কেটে নিব। আপনারা চাইলে আমগুলোকে অন্যভাবেও কেটে নিতে পারেন, আমার কাছে এভাবে সুবিধা মনে হয়েছে, এর জন্য আমি আমগুলোকে এভাবে কেটে নিয়েছি। আমসত্ত্ব বানানোর জন্য বেশ কিছু মশলা কিন্তু প্রয়োজন পড়ে না।
নিয়েছি।
আমি খুবই অল্প মশলা আজকে আমসত্ত্ব বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য নিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন আর এক টেবিল চামচ জিরা।
আর
এখন সুন্দর করে এগুলোকে ভেজে নেব। ও এখানে চার পাঁচটার মতো শুকনা মরিচ দিয়েছি। এখন সুন্দর করে এটাকে মশলা তৈরি করে নিতে হবে।
তখন
এখন সুন্দর করে সব মশলা একত্রে ভেজে নেবেন। সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে, ফুটে উঠবে, তখন কিন্তু বুঝতে পারবেন এটা হয়ে গেছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে দিবে। আমি ভাজা মশলাগুলোকে সুন্দর করে তুলে রেখেছি। আর এখানে একটা প্যানের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে ঢাকনা দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। আমি দুই কেজির মতো আম নিয়েছি আর হাফ কেজির মতো পানি দিয়েছি। সুন্দর করে ঢেকে এটাকে সিদ্ধ দিয়ে আসছি যাতে তলায় লেগে না যায়। আর এখানে আমি ভাজা মশলাগুলো সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি, আদো ভাঙা করে নিচ্ছি।
আর
আপনারা চাইলে পাটায় আদো ভাঙা করে গুঁড়ো করে নিতে পারেন, আবার ব্লেন্ডারে হাফ ক্রাশ করেও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি ওটাকে রেখে দিয়েছি।
আচ্ছা
আর এখানে চলে আসলাম সুন্দর করে দেখতে আমটার কি অবস্থা। এখন একটু নেড়ে দিচ্ছি, দেখি এটা লেগে গেছে কিনা। দেখি অনেক পানি বের হয়েছে। এখন আমটাকে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে দেবো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। যতটা সুন্দর করে আম সিদ্ধ করতে পারবেন ততটা সুন্দর কিন্তু আমসত্ত্ব হবে, কারণ এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে সুন্দর করে।
কারণ ভালো
এই যে আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে হয়ে গেছে।
এখন আমি
ফাইনালি দেখে নিচ্ছি আমটা কতটুকু হয়েছে। এখন নেড়ে চেড়ে দেখলাম একদম আম গলা গলা হয়ে গেছে, মানে আটি থেকে ছেড়ে যাচ্ছে আমগুলো। এখন আমি এটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে এটাকে চেলে নেব।
এটাকে
চেলে নিয়ে সুন্দর করে এটা থেকে কাত বের করে নিতে হবে। আর যে এক্সট্রা যে আটি টাটি থাকে সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এই যে আমার কাত কিন্তু বের হয়ে গেছে। এখন এটাকে একটা প্যানের মধ্যে আবারও ঢেলে দিচ্ছি। একটু বড় দেখে পাত্র নেবেন, কারণ আম সত্ত্বটাকে বানানোর জন্য কিন্তু অনেকক্ষণ ধরে নাড়তে হবে, আর নাড়তে গেলে কিন্তু গায়ে ছিটে আসে। এর জন্য একটু গর্তওয়ালা প্যান হলে অনেক বেশি ভালো হয়। আমি এখানে দুই কেজির মতো আমের কাত বের করে নিয়েছি। আর এখানে আমি এক কেজির মতো চিনি ব্যবহার করেছি। তবে আগে প্রথমে আমি হাফ কেজি চিনি দিয়েছি, চা চামচ লবণ দিয়েছি আর এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি।
এক
সুন্দর করে এটাকে মিক্স করে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে।
হবে
আপনাদের বাসায় যদি রোদে দেওয়ার ঝামেলা থাকে, রোদে দেওয়ার কোনো অপশন না থাকে, তাহলে কিন্তু অবশ্যই চিনি একটু বেশি করে দিবেন। আমি যেহেতু কোনো হলুদের গুঁড়া দিই নি, এর জন্য আমার বাসায় ছিল ফুড কালার, ইয়েলো কালারের, মানে হলুদ কালারের ফুড কালার ছিল, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি।
আমি
আপনারা যদি চান আপনারা কিন্তু হলুদের গুঁড়ো দিতে পারেন। হলুদের গুঁড়ো দিলে সুন্দর একটা কালার আসবে, আর গায়ে যাতে ছিটে না যায় এজন্য ঢাকনা সামনে দিয়ে আমি এভাবে ধরে রাখছি, কারণ এটা তো ফুটে আর সুন্দর মানে ছিটেও আসে।
হলুদ
আর আমার কাছে মিষ্টি একটু কম মনে হয়েছে, এর জন্য প্রথমে আমি হাফ কেজির মতো চিনি দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম প্রায় হাফ কেজির মতো। এখন সুন্দর করে এটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
কারণ চিনি বেশি দিলে আমার কাছে ভালো লাগে আর বাচ্চারা সুন্দর মতো খায়। যাদের বাসায় রোদের সমস্যা আছে তারা কিন্তু চিনি একটু বেশি করে দিবেন, মানে দেড় কেজির একটু বেশি দিলে ভালো হবে। যতটা আঠালো হবে ততটা কিন্তু ভালো হবে, অনেক দিন এটা ভালো থাকবে।
বে
কারণ চিনি বেশি দিলে কিন্তু জিনিসটা আরও বেশি আঠালো হবে, এর জন্য রোদে শুকাল না শুকালেও হবে।
বে
ফোটাতে ফোটাতে যখন দেখবেন আমটা সুন্দর করে থকথকে হয়ে ফুটে উঠতেছে তখন বুঝবেন এটা হয়ে গেছে। আমার কিন্তু হয়ে গেছে। আমি সুন্দর করে এটা ট্রেতে ঢেলে নিয়েছি। আর ট্রেতে কিন্তু অবশ্যই আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম যাতে এটা সুন্দর মতো উঠে আসে। এখন এটার মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম হালকা এই মশলাটা এখান থেকে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব মশলা দিইনি, আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি অন্য একটা আচারে দিব বলে।
ছি
এই যে দেখেন, আপনারা যদি চান তাহলে কিন্তু আপনি পুরোটাই দিতে পারেন, মানে জাল দেওয়ার সময় অর্ধেক দিবেন আর অর্ধেক ছিটিয়ে দিবেন। আমি কিন্তু রোদে শুকিয়েছি, আমার দুই দিন লেগেছে রোদে শুকাতে, না শুকালেও চলতো, তারপরে শুকিয়েছি। এই দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা প্লেন হয়েছে, একদম কিন্তু অনেক সুন্দর হয়েছিল। বাচ্চারা খাবে বলে আমি বেশি মশলা দেইনি, আমি অল্প মশলা দিয়েছি যাতে ওদের একটু ঝাল কম লাগে। আপনারা যদি বড়রা খেতে চান তাহলে পোড়া মশলা দিলেও সমস্যা নাই। আমি আম সত্ত্বটা অনেক মোটা করে করেছি, কিন্তু তবুও দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একটুও ভেঙে যায় না, একদম উপরে নিচে সমানভাবে পারফেক্টভাবে হয়েছে।
আমি
প্রত্যেক বছরই আমি আমসত্ত্ব বানাই, কিন্তু আমার আমসত্ত্ব দুই দিনের বেশি একদিনও টেকে না, কারণ যখনই হয় তখনই ওটা পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আমি রোদেও ঠিক মতো দিতে পারি না, এতটা পাগল হয়ে যায়।
আর
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।